Hello friends, welcome to my channel. আজকে আমি সরস্বতী পূজার স্পেশাল বাঁধাকপি দিয়ে পাঁচমিশালি সবজি রান্নার রেসিপি নিয়ে এসেছি। এইভাবে পাঁচমিশালি সবজি রান্না করলে ভাত, রুটি, পুরি সব কিছুর সঙ্গে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে। রান্না করা খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই বাঁধাকপি দিয়ে পাঁচমিশালি সবজিটা আমি কিভাবে রান্না করব। তো এইখানে আমি 1 কেজি একটা বাঁধাকপি ভালোভাবে ধুয়ে তারপর এইভাবে কুচি করে কেটে নিয়েছি। তো এইগুলিকে আমি হাফ কাপের মতো জল দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। বাঁধাকপিগুলিকে যদি হালকা একটু সিদ্ধ করে বা বাফিয়ে যদি রান্না করা হয়, তাহলে রান্না করতে সুবিধা হয়, একদম কম সময় হয়ে যায়। তো বাঁধাকপি দিয়ে পাঁচমিশালি সবজি রান্না করার জন্য এখানে আমি নিয়েছি কিছুটা সবজি। তার মধ্যে রয়েছে টুকরো করে কেটে নেওয়া দুইটা আলু, 6-7টা বিনস, দুইটা গাজর। তো এইগুলিকে আমি হাফ ইঞ্চি লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিলাম কিছুটা মটরশুঁটি। আর বাকি যা যা লাগবে তা আমি রান্নার সময় দেখিয়ে দেব। তাহলে চলুন দেখে নিই বাঁধাকপি দিয়ে পাঁচমিশালি সবজিটা আমি কিভাবে রান্না করব। প্রথমে সবজিগুলিকে ভেজে নিতে হবে। তার জন্য গ্যাস অন করে কড়াই গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া আলু। তারপর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে আলুগুলিকে ভেজে নিতে হবে। প্রায় 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে আলুগুলিকে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম কেটে নেওয়া বিনস, গাজর। একই সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া। এখন এইগুলিকে আবারও ভেজে নিতে হবে। বাকি রয়েছে মটরশুঁটি। মটরশুঁটিটা আমি পরে ব্যবহার করব। তো 6 থেকে 7 মিনিট ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। ভেজে নেওয়ার সবজিগুলিকে নামিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সর্ষের তেল। একই সঙ্গে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো ঘি। ঘিয়ের পরিবর্তে বাটারও কিন্তু ব্যবহার করতে পারেন। তেল আর ঘিটা যখন গরম হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দিলাম শুকনা লঙ্কা 5 ফোড়ন। দিয়ে দিচ্ছি থেতু করে নেওয়া গরম মশলা। গরম মশলাগুলিকে যদি থেতু করে ব্যবহার করা হয় তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া একটা টমেটো। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা বাটা। এখন এইগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে।
তো 20 থেকে 25 সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। সবজির পরিমাণটা বেশি নিলে মশলার পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিতে হবে। তবে গুঁড়া মশলা দিয়ে কষিয়ে নিতে হবে না। হালকা একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের মতো মটরশুঁটি। দিয়ে দেব প্রেশার কুকারে সিদ্ধ করে নেওয়া বাঁধাকপি। তো জলটা আমি ব্যবহার করব না। এইভাবে কিন্তু বাঁধাকপিগুলিকে জল জড়িয়ে দিতে হবে। একই সঙ্গে দিয়ে দিলাম 6-7টা মাঝখান দিয়ে কেটে নেওয়া কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এইগুলিকে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। বাঁধাকপির মধ্যে যে হালকা একটু জল আছে, এই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। প্রায় 10 থেকে 12 মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন মশলার সঙ্গে বাঁধাকপিগুলি খুব সুন্দর কষানো হয়ে গেছে। হালকা একটু জল ছিল, জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিতে হবে ভেজে নেওয়া সবজিগুলি। বাঁধাকপির সঙ্গে সবজিগুলিকে মিশিয়ে নিয়ে আবারও মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকনা দিয়ে রান্না করব। তবে এই সময়ের মধ্যে একটু পরপর নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রায় 15 মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর সবজিগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে ভাজা মশলা। এখানে আমি 1 চা চামচ আস্ত জিরা, 1 চা চামচ মৌরি, একটা শুকনা লঙ্কা, একটা এলাচ শুকনো খোলায় টেলে গুঁড়া করে নিয়েছি। তার থেকে আমি 1.5 চা চামচের মতো দিয়ে দিলাম। একই সঙ্গে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তবে এই রান্নাটা ঝাল হবে না, হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে। এখন এইগুলিকে মিশিয়ে নিয়ে আবারও 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে। এইভাবে যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে ভাজা মশলার ফ্লেভারটা ভালোভাবে মিশে যাবে, ভালো লাগবে। আপনারা চাইলে এই সময়ের মধ্যে আবারও 1 চামচের মতো ঘি ব্যবহার করতে পারেন। তো আমার রান্না সম্পূর্ণ রেডি, এখন আমি নামিয়ে নেব। এইভাবে বাঁধাকপি দিয়ে পাঁচমিশালি সবজি রান্না করে ভাত, রুটি, পুরি দুইটার সঙ্গে খেয়ে দেখবেন এর স্বাদ মুখে লেগে থাকবে। তো আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।